আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই মুরগির বাচ্চার আজকে 5 দিন বয়স। তো এই 5 দিনে এদেরকে কী কী ওষুধ দিয়ে ব্রুডিং করেছি সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তো কালকে সকালবেলা ইনশাআল্লাহ এদেরকে ভ্যাকসিন দিয়ে দেবো। তো কালকে সকালবেলা এদের বয়স হবে 6 দিন। তো এদের কালকে সকালবেলা হচ্ছে BCRB ভ্যাকসিনটা দিয়ে দিব।
এই বিষয়টি সকল খামারেই জানেন যে মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর ওদের শরীরে প্রচুর পরিমাণে ধকল থাকে আর কি, ওরা দুর্বল হয়ে যায়। তো সে কারণে হচ্ছে ওদেরকে দুর্বল কাটানোর জন্য হয়তো লাইসোভিট, না হলে লেবুর পানি বা চিনি যে কোনো কিছু একটা দিতে হয় যাতে ওদের দুর্বলতা কেটে যায়। তো আমি ওদেরকে রাত্রেবেলা, তো এখন রাত্রেবেলা বাজার থেকে আমি ওষুধটা আনতে পারি নাই, সে কারণে হচ্ছে লেবুর পাতা ছিল, তো ওইটা লেবুর পাতা আর চিনি এই দুইটা মিক্স করে তারপর হচ্ছে ওদেরকে রাত্রেবেলা আপাতত দিয়েছি। সকালবেলা ইনশাল্লাহ এদের ওষুধগুলো আনবো। তো পরের দিন সকালে ওদেরকে আমি দিলাম হচ্ছে অ্যামোক্সিসিলিন। ছোটো খামারিদের জন্য এই অ্যান্টিবায়োটিকটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে সকল সমস্যায় সমাধান করে আর কি, মোটামুটি সকল সমস্যায় সমাধান করে, বোর্ডিংয়ে ইউজ করা যায় এবং বড় মুরগির যদি কোনো সমস্যা হয় তো ওদেরকেও ব্যবহার করা যায়। তো অ্যামোক্সিসিলিন এবং দুপুরে দিয়েছি হচ্ছে গ্লুকোজ। এখন অতিরিক্ত গরম পড়ে দিনের বেলায়, তো সে কারণে হচ্ছে দুপুরে দিয়েছি হচ্ছে গ্লুকোজ এবং হচ্ছে বিকালে দিয়েছি থায়ামিন। তো বিকালে দিয়েছি শুধু থায়ামিনটাই। তারপরে হচ্ছে আমি দিয়েছি হচ্ছে, এরপর রাত্রিবেলা দিয়েছি আবার অ্যামোক্সিসিলিন। তো এভাবেই হচ্ছে পরপর এই 4 দিন চালিয়েছি।
সকালে অ্যামোক্সিসিলিন, দুপুরে হচ্ছে গ্লুকোজ, বিকালে থায়ামিন এবং রাতে আবার অ্যামোক্সিসিলিন। এবার তো আগেই বলেছিলাম যে আমার লাইটটা নিচে দেওয়ার কারণে এবং অতিরিক্ত গরম পড়ার কারণে এদের হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া ছিল, তো এই 4টা হচ্ছে মারা গেছে। তা আর মোটামুটি এখন সবগুলো এখন সুস্থ আছে। তো এটাই ছিল আমার বোর্ডিংয়ে এই 4 দিনে কী কী ইউজ করছি সেটার তালিকা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।